আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম ফারহান লাইফস্টাইলে। রবিবারে বিকেল মানে বুঝতেই পারছো, আবার ছিল বৃষ্টির দিন, ভালোই লাগছিলো সবার। হঠাৎ করে বিকেলে শখ জাগলো ভুট্টা খাবো, তাই মেজো দেওর ল্যান্ডের মাঠ থেকে গিয়ে আমাদের জন্য প্রত্যেকের একটা করে ভুট্টা কিনে নিয়ে এসেছিলো। তো কাঁচা ভুট্টা ছিল, এর ওপরে তো পোড়াতে হবে একে, আর লেবু নুন দিয়ে ভালোভাবে মাখাতে হবে। তাই জন্য আমরা প্রথমে ভুট্টার খোসাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছিলাম। ভুট্টার খোসাগুলো ছাড়াতে বেশ ভালোই লাগছিলো। এই খোসা দিয়ে আবার অনেক ক্রাফটের কাজও করা যায়। হ্যাঁ, সেগুলো একবার আমি করেছিলাম, আমার দিদি হেল্প করেছিল করতে, তো করেছিলাম। তারপরে ভালোই লাগছিলো সেটা দেখতে, ওইটাই গল্প করছিলাম অতসীর সাথে। তো মোটামুটি আমাদের ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। আমরা অনেক কটাই ছাড়াচ্ছিলাম, তোমাদের সাথে শেষেরটাই দেখাচ্ছি। এটা ছাড়ানোর পর আমরা এটাকে গ্যাসেই পোড়াবো, সেই জন্য ভালোভাবে এটাকে ক্লিন করে নিচ্ছি। এরপর এটা আমাদের মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এবারে এটাকে আমি দুটো ছাড়ানো ছিল, এটাকে আমি এবারে গ্যাসে পোড়াবো। গ্যাসে ধরছিলাম, হাতের লোমগুলো পুড়ে যাওয়ার ভয়তে দূর থেকে আস্তে আস্তে করে পোড়ানো হচ্ছিলো। জোরে পোড়ালে কি হচ্ছিলো যে মানে আগে থেকে ওপরটা পুড়ে যাচ্ছে, ভিতরেরটা সিদ্ধ হচ্ছে না, সেই জন্য গ্যাসটাকে পরে আমরা আস্তে করে দিয়েছিলাম, মিডিয়াম আঁচে রেখেছিলাম। তারপরে আস্তে আস্তে করে ধরে ধরে পোড়াচ্ছিল। এই পোড়ানোটা খুব মানে ক্রিটিক্যাল একটা ব্যাপার, একটু এদিক ওদিক হলেই পুড়ে যাওয়ার ভয় থাকে, হাতে ছ্যাঁকা লেগে গেলে খাওয়ার শখ মিটে যাবে। মোটামুটি অনেকটাই হয়ে গেছে। পোড়ানো হয়ে যাওয়ার পর মেজে দেওয়ার এতে নুন আর লেবু ঘষে দিল। আর একজন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে আর বলছে কেমন লাগছে খেতে। এটা আমার জন্য করছিল, হয়ে গেছে, তারপরে আমাকে দিয়ে দিয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা তোমরাও জানিও। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। টাটা বন্ধুরা, বাই বাই।